বাবা বলল গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নে, তারপর জীবনে আর কোনো চাপই নেই। তারপর মা বলল না না, মাস্টার্সটা করে নে, তারপর দারুণ চাকরি বাকরি ইত্যাদি। ঠিক এমন সময় ভারতবর্ষের অর্থনীতিটা ঘেটে গেল। পার্লেজি বিস্কুট থেকে মাহিন্দ্রা সমস্ত কোম্পানিতে শুরু হলো ছাঁটাই। আচ্ছে দিন? না এলো না। বর্তমান ভারতবর্ষে বেকারদের অবস্থাটা অনেকটা ইন্ডিয়ান ক্রিকেট টিমের অজিত আগারকারের মতো, কেউ বল কুড়াতে পর্যন্ত ডাকে না।
सड़क नहीं चाहिए, रोटी नहीं चाहिए, मंदिर चाहिए।
আজকে আমরা এই ভিডিওতে এটাই দেখার চেষ্টা করব কেন গোভক্তি বাদ দিয়ে, কেন পাকিস্তান ইস্যু বাদ দিয়ে বর্তমান ভারতবর্ষের প্রধান ইস্যু উঠে এসেছে বেকার সমস্যা, কেন স্টাডি ইন ইন্ডিয়া, তারপরে মেক ইন ইন্ডিয়া ইত্যাদি বিষয়ের আসলে নিটফল জবলেস ইন্ডিয়া।
चौकीदारी तो सही तो बोलो नौकरी कहाँ।
Manufacturing, automobile, textile, engineering প্রত্যেকটা ক্ষেত্রে একই অবস্থা। সিএমআইই একটা রিপোর্ট বলছে বর্তমান ভারতবর্ষে বেকার সমস্যা বেড়েছে বেশ কয়েক গুণ। গত বছরে যে সংখ্যাটা ছিল ছ শতাংশের কাছাকাছি, বর্তমানে ভারতবর্ষের বেকার সংখ্যা নিরিখ প্রায় সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এটাই আজকের ভারতবর্ষ। তাই যে ছেলেটা ফেসবুকে ওই অঞ্জেল প্রিয়ার অ্যাকাউন্ট বানিয়ে আপনাকে দিনরাত্রি মেসেজ করছে, আসলে ছেলেটার কোনো দোষ নেই, দোষটা ভারতবর্ষের সরকার এবং সরকারি নীতির। আসলে ভারতবর্ষের বেকারদের কাছে কোনো কাজই নেই। আর অ্যাঞ্জেল প্রিয়ার কথা ছেড়েই দিন, আসল প্রিয়ার কাছেও কোনো কাজ নেই। একটি গবেষণা বলছে বর্তমান ভারতবর্ষে পুরুষদের নিরিখে মহিলাদের বেকারত্বের হার প্রায় দ্বিগুণ।
এই পজটা কেন বুঝলেন? এতে কিন্তু কিচ্ছু নেই, জাস্ট লাইক আচ্ছে দিন। আমরা কিন্তু সবাই খেয়ে চলেছি। হ্যাঁ।
যখন এদেশের বেকারদের নিয়ে কথা বলছি তখন যদি ইঞ্জিনিয়ারদের কথা বাদ দিই তাহলে মনে হবে ওই কমেডিয়ানদের লিস্ট বানালাম আর মদন মিত্রর কথা বললাম না। আসলে এদেশে এমন একটা সময় ছিল যখন ইঞ্জিনিয়ারিং পাশ করার পর বাবা গোটা পাড়ায় মিষ্টি বিলি করত। যেসব মেয়ে অর্থাৎ অবিবাহিত, তাদের বাবারা চাইতেন ইঞ্জিনিয়ারিং পাত্র। আজকে আপনার বেকার হওয়ার সব থেকে সহজ উপায় হলো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করা।
কত ছেলেমেয়ে প্রতি বছর গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছে কিন্তু চাকরি পাচ্ছে না, কিন্তু বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি হওয়া বন্ধ হবে না, কারণ ওদের টাকার দরকার। তোমার নিজের রেজাল্ট তুমি নিতে কিছুদিন লেট করলে ফাইন দিতে হবে তোমার বাবার সেই কষ্টের আর্ন করা টাকা, কারণ ওদের টাকার দরকার।
ভারত সরকারের দেওয়া তথ্য বলছে এদেশের পঁচানব্বই শতাংশ ইঞ্জিনিয়ার আনএমপ্লয়েবল, অর্থাৎ কাজ করার যোগ্যই নয়।
আরো একটি ডেটা বলে ভারতবর্ষে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তার মধ্যে মাত্র দেড় শতাংশ মানুষ সঠিক কোডিং করতে পারেন, বাকিরা ইঞ্জিনিয়ারিং এর ইটুকু বোঝেন না। এমনটাই অবস্থা এদেশের ইঞ্জিনিয়ারদের। আসলে এর কারণটা কি? এর কারণ হলো নব্বই এর দশকে যখন এদেশে গ্লোবালাইজেশন শুরু হলো অর্থনৈতিকভাবে, সেই সময় ইঞ্জিনিয়ারিং এর চাকরির একটা বিশাল ক্ষেত্র প্রস্তুত হয়। আর এই সময় থেকে ছেলে মেয়েদের মধ্যে শুরু হয় ইঞ্জিনিয়ারিং পড়াশোনার একটা ভালো রকমের প্রচেষ্টা। ফলে এই সুযোগে গোটা দেশে শুরু হয় প্রচুর ইঞ্জিনিয়ারিং এর কলেজ। এই কলেজগুলো একেবারেই অযোগ্য এবং সঠিক পরিকাঠামো না নিয়েই শুরু হয়। আর এই সময় থেকে মানুষ ভাবতে শুরু করে ইঞ্জিনিয়ারিং পড়লেই প্রচুর টাকা আর অনেক অনেক বড় চাকরি।
नॉनसेंस! कैसे पढ़ाओगे इंजीनियरिंग?
দু হাজার তিন সালে ইউ আর রাও কমিটি একটি রিপোর্ট দিয়ে বলে, এদেশে যেভাবে অযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ বেড়ে চলেছে তা যদি এক্ষুনি বন্ধ না করা হয় তা কিন্তু ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ নেবে। কে কার কথা শোনে? কেউ কথা শোনেনি। ফলে এদেশে তৈরি হয়েছে অযোগ্য ইঞ্জিনিয়ার এবং অযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ। আসলে যখন দেখানো হয় তখন বিশাল ফ্যাকাল্টি, দারুণ দারুণ ক্যাম্পাস, বিশাল উঁচু উঁচু বিল্ডিং। আসলে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে স্বপ্ন ছাড়া আর কিচ্ছু বিক্রি হয় না। এটাই ভারতবর্ষে বর্তমানে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এবং কলেজের অবস্থা। ভালো কোনো ফ্যাকাল্টি নেই, নেই কোনো সঠিক পরিকাঠামো ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। ফলে তৈরি হচ্ছে বেকার এবং বাড়ছে এদেশে বেকারের সংখ্যা।
जब नौकरी मिलेगी तो क्या होगा? जिस्म पे सूट होगा, पाँव में बूट होगा।
এদেশের পাঁচ হাজার ম্যানেজমেন্ট কলেজ থেকে প্রত্যেক বছর দু লক্ষের বেশি এমবিএ গ্র্যাজুয়েট তৈরি হয়। আপনি যদি প্রথম কুড়িটা কলেজকে বাদ দিয়ে দেন তাহলে দু হাজার ষোলো সালের অ্যাসোচেমের রিপোর্ট বলছে এদের মধ্যে মাত্র দু শতাংশ মানুষ এমপ্লয়েবল, বাকিরা চপ ভাজতে পারেন, কারণ ওটাও তো একটা শিল্প।
যদি কেউ ফিরে আসেন, ডিএম এর কাছে নাম লেখাবেন, আমরা তাকে পঞ্চাশ হাজার টাকা করে সাপোর্ট করতে পারি। তারা একটা করে চায়ের দোকান করুন, আগামী দিন একটা চায়ের দোকান থেকেও বড় দোকান হতে পারে, এটা মাথায় রাখতে হবে। আমি চাই না আমাদের ভাই বোনেরা বাইরে গিয়ে বিপদে পড়ুক।
এবার চলে আসুন ডাক্তারদের প্রসঙ্গে। একটা সময় ছিল যখন ডাক্তারি পরীক্ষায় চান্স পাওয়া মানে ছিল ওই ভগবানের দেখা পাওয়ার মতো ব্যাপার, কিন্তু আজকের যুগে তার অবস্থা অনেকটাই বদলে গিয়েছে। বদলে গিয়েছে ডাক্তারি পড়াশোনা এবং চাকরি পাওয়ার ক্ষেত্র। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা রিপোর্ট বলছে ভারতবর্ষের সাতান্ন শতাংশ ডাক্তারের কাছে সঠিক পরিমাণের নথি নেই, অর্থাৎ তারা কোনো ডাক্তারি পড়াশোনা করেছেন কিনা সে বিষয়ে তাদের কাছে নথিই নেই। এটা সাতান্ন শতাংশ ডাক্তার আমাদের দেশে ছড়িয়ে ছুটিয়ে রয়েছে। ভাবতে অবাক লাগলেও বিষয়টা সত্যি। অল ইন্ডিয়া মেডিকেল জার্নালের একটা রিপোর্ট বলছে প্রত্যেক বছর ভারতবর্ষে তৈরি হওয়া দশ লক্ষ ডাক্তারের মধ্যে মাত্র এক লক্ষ ডাক্তারকে ভারত সরকার চাকরি দেয় আমাদের এই একশো তিরিশ কোটি মানুষের সুস্থ থাকার জন্য।
वाह मोदी जी वाह, वाह वाह।
ভারতবর্ষের মতো দেশে প্রত্যেকদিন বেড়ে চলা এই বেকার সমস্যার দায় কিন্তু শুধুমাত্র দেশের সরকার কিংবা সরকারি নীতির নয়। কিছু দায় অবশ্যই কলেজ, ইউনিভার্সিটি এবং সরকারের রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি দায়ী হলো এই পৃথিবীব্যাপী ঘটে চলা গ্লোবালাইজেশন এবং বিশ্বজনীন অর্থনীতি, যার ফলে প্রত্যেকদিন মানুষের তুলনায় ব্যবহার বাড়ছে মেশিনের, আর এই মেশিনের ব্যবহারের ফলেই মানুষের প্রয়োজন কিন্তু কমছে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের একটি রিপোর্ট অনুযায়ী গোটা পৃথিবীতে সামনের তিরিশ বছরের মধ্যে বেকার হবেন আটশো মিলিয়ন মানুষ, অর্থাৎ আটশো মিলিয়ন মানুষ তাদের কাজ হারাবেন, এমনটাই কিন্তু রিপোর্ট বলছে।
अरे यार मुझे इंटरव्यू के लिए जाना है, किसी ने मेरे जूते देखे क्या?
इंटरव्यू के लिए जाना है?
हाँ।
अरे पहले बोलता ना, इंटरव्यू के बाद भेजे था तेरे जूते।
मतलब तूने मेरे जूते बेच दिए?
अरे कोई आइटम बचा ही नहीं बेचने को।
ভবিষ্যতের এমবিএ ডিগ্রি কিংবা একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি না আপনাকে চাকরি দিতে পারবে, না আপনার চাকরিটাকে টিকিয়ে রাখতে পারবে। তাই প্রত্যেক দিনের ব্যস্ত পৃথিবীতে ঘটে চলা ব্যস্ত দুনিয়ায় আপনাকে বরং ব্যস্ত হয়ে পড়তে হবে। এই ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাকে শিখে নিতে হবে নতুন কিছু এবং আপডেটে থাকতে হবে। এই আপডেটের জন্য আপনাকে ব্যবহার অবশ্যই করতে হবে ইন্টারনেট। তাই হোয়াটসঅ্যাপের ফেস ফেক নিউজ কিংবা ওই টিকটকের ভিডিও বাদ দিয়ে এবার ইন্টারনেটে নতুন কিছু শিখুন এবং প্রত্যেক দিন নতুন কিছু শিখুন, যে নতুনত্ব আপনাকে এই পৃথিবীতে চাকরি বাকরি এবং সবকিছুতে টিকিয়ে রাখতে সাহায্য করবে। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নিন বন্ধুদের সাথে, আর এরকম অনেক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। নতুন কোনো কন্টেন্টে ভিডিও দেখতে চান, মানে আপনাদের পছন্দের কোনো বিষয়, তাহলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ফিরছি পরে আরো একটা ভিডিওতে, ততদিন ভালো থাকবেন।